আজব জিনিস কি জানেন? এই যে একটা চাচা সিগারেট খাইতেছে, মনে করেন চামচ দিয়ে, কাঁটা চামচগুলো আছে না, এই কাঁটা চামচগুলো দিয়ে দেখতে পারতেছেন। আর আজব মানুষ দুনিয়াতে বলাই যায় না, ঠিক আছে? আজব মানুষ দুনিয়াতে অভাব নাই। কত কি দেখমু, কত কি চোখে পড়ব, তার ভাষায় প্রকাশ করা যায় না। দেখতেছেন যে সিগারেটটা কেমন। আর কি এই।